হাততালি দিয়ে আপনারা ই করুন। আমাদের পায়ে বল দিয়ে শেখ শাহজাহান মহাশয় গোল করবেন একটা, এখান থেকেই শুরু হবে খেলা।
ঠিক আছে, রেখে দেন।
আসতে থাকবে, তাই আমাদের জায়গা অত্যন্ত সীমিত। তার মধ্যে আপনারা নিজেদের নিজেদেরটাই নিজেদেরকে জায়গা করে দেবেন এবং খেলা দেখার সুযোগ করে দেবেন।
দুর্গ রক্ষা করবেন। আর বক্সের উল্টো দিকে রয়েছে নীল জার্সিতে মা চণ্ডী ফিশ ফিড। কর্মকর্তা সুজন গুড়ি, কর্মকর্তা স্বপন বর্মন। সম্মানীয় ম্যাচ পরিচালক।
এবং যারা দর্শকবৃন্দ রয়েছেন, আপনাদের কাছে।
আমাদের আজকে প্রোগ্রাম হচ্ছে দুদিনের মিনি ঢালাই বল প্রতিযোগিতা খেলা, এবং আমরা দেখতে দেখতে পনেরো বছর খেলাটা পদার্পণ করলাম এবং আমাদের এই তিন চারটি গ্রাম মিলে আমরা এই খেলাটা করি। তিলখোজা তিলখোজা বাঁকি ভান্ডার চক, বাঁকি এবং জাতুলা মথির চোখ, সবাইয়ের প্রচেষ্টায় আজকে আমরা খেলাটা করতে পেরেছি এবং আমার গ্রামবাসীর সহযোগিতায়, বাঁকি ভান্ডার চক গ্রামবাসীর সহযোগিতায় এই খেলাটা আমরা পরিচালনা করতে পারি। দেখতে দেখতে আমরা পনেরো বছর খেলাটা করেছি। আমি সবাইকে যথাযোগ্য সম্মান জানাই যে আমাদের এই খেলাটার প্রতি বহু দূর দূরান্ত থাকতে লোক আসছে খেলা দেখতে এবং সবাই আনন্দ ভোগ করছে এবং আমরা বিগত দিনের ন্যায় সবাইয়ের কাছে আশাবাদী যে এই খেলাটা সুষ্ঠুভাবে পরিচালনা করে এবং আমাদের এই কয়েকজন, আমরা কয়েকজনের পরিচালনায় এই খেলাটা করে থাকি। আমার নাম ঝন্টুচরণ মিদ্যা, বাঁকি ভান্ডার চক, পূর্ব মেদিনীপুর।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।